এই ভিডিওগুলো যখন করা ছিল, তখন আমাদের বাড়ির আশপাশের মানুষজন অনেক কষ্ট ছিল। বন্যার সময়কার একটা ভিডিও ছিল ওইটা। বন্যার সময় আমার শ্বশুরবাড়ির ওদিকে এই অবস্থা ছিল, তবে এই ভিডিওতে দেখতে বেশ সুন্দর লাগছে। আমরা বাসায় বসে বসে হয়তো সৌন্দর্য উপভোগ করছি, যাদের বাড়ি ঘরে পানি উঠে গিয়েছিল তখন তাদের অবস্থা কিন্তু অনেক করুণ ছিল। ভাগ্য ভালো যে আমার শ্বশুর ঘরের দিকে পানি ওঠে নাই, ওইদিকে দুই চারটা ঘরে শুধুমাত্র পানি ওঠে নাই, বাদ বাকি সবগুলা ঘরেই অনেক একদম কোমর পরিমাণ পানি ছিল। তো ওই সময়কার একটা ভিডিও আমার হাতে এসেছে, ওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তখন দেখাচ্ছিলাম আর কি আশেপাশের মানুষজন কত কষ্টে ছিল। এখন আসি বাসার কাজে। বাসায় কিছু ফ্রুটস রাখা ছিল, ওগুলো একটা ঝুড়িতে নিয়ে নিলাম। আর হচ্ছে বাড়ি থেকে সেদিন কাঁচা কলার একটা ছড়া এনেছে, ওটা সম্পূর্ণটাই পেকে গিয়েছে। বাহিরে যে পরিমাণ রোদ আর যে পরিমাণ গরম পড়তেছে, পুরা কলা ছড়াটাই খুব তাড়াতাড়ি পেকে গিয়েছে। তো এরপরে আমি আরও একটা কাজ করব, এটা হচ্ছে একটা বালিশ। আমাদের বাসায় এই বালিশটা যখন আনা হয়েছিল তখন বালিশটা অনেক উঁচু ছিল, শুয়ে একদমই আরাম পেতাম না, অনেক উঁচু ছিল। থাকতে থাকতে বালিশটা এখন সাইজে অনেক বড় হয়ে গিয়েছে, চ্যাপ্টা হয়ে গিয়েছে আর নেতিয়ে গিয়েছে। এখন তো শুয়ে আর একদমই আরাম পাওয়া যাচ্ছে না। তো এখন এই বালিশটাকে আমি থাকার জন্য উপযুক্ত করে ছাড়বো। আমার কাছে তো সেলাইয়ের মেশিন আছে, সবসময় কাপড় সেলাই করতে করতে যে টুকরো কাপড়গুলো বেঁচে যেত ওগুলো আমি একটাও ফেলি নাই, একটা ব্যাগে করে রেখে দিয়েছিলাম। এই টুকরো কাপড়গুলোকে দিয়ে আমি এই বালিশটাকে টাইট করে নিব। সবগুলো টুকরো কাপড় আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এখন বালিশের একটা মুখ খুলে সবগুলো কাপড় বালিশের এই মুখটা দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। কাপড়গুলোকে টুকরো করে নেওয়ার কারণ হচ্ছে যেন আমি সারা বালিশে এই কাপড়গুলো ছড়িয়ে দিতে পারি। যদি আস্ত এত বড় বড় কাপড়গুলো ঢুকিয়ে দিই তাহলে বালিশের ভিতরে গিট্টু গিট্টু হয়ে থাকবে আর বালিশটা আবারও নেতিয়ে যাবে। এখন হাত দিয়ে সবগুলো কাপড়কে সমান করে বিছিয়ে দিতে হবে বালিশের ভিতরে। সমান করে না দিলে এক সাইডে উঁচু এক সাইডে নিচু এমন হয়ে থাকবে, তখন কিন্তু বালিশের মধ্যে আর থাকা যাবে না। তো এই তো এখন সবগুলো কাপড় ঢুকিয়ে হাত দিয়ে একটা সাইড সুই দিয়ে সেলাই করে নিয়েছি। বালিশটা এখন পাকা মনে হচ্ছে, তার কারণ হচ্ছে আমি অনেক টাইট করে সেলাই করেছি হাত দিয়ে। এটা থাকতে থাকতে সমান হয়ে যাবে। এখন বালিশটা তৈরি হয়ে গিয়েছে, এখন একটা কভার লাগিয়ে দিব। এরকম পুরনো টুকরো কাপড় বা ফেলে দেওয়ার মতো অনেক জিনিস ফেলে না দিয়ে যদি এক জায়গায় জমিয়ে রাখা যায় তাহলে একটা সময় কিন্তু কাজে লাগানো যায়। এই যে আমি ফেলে দেওয়ার মতো টুকরো কাপড়গুলোকে ফেলে না দিয়ে কাজে লাগালাম, একটা বালিশ তৈরি করে ফেললাম। এই বালিশে শুলে বোঝা যাবে না যে এটা তুলো দিয়ে নয়, একটা টুকরো কাপড়ের তৈরি বালিশ, একদমই বোঝা যাবে না। যাদের কাছে সেলাই মেশিন আছে তারা কিন্তু এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন। এরপর আমি আদিয়ানকে নিয়ে একটু সেলুনে আসলাম। আদিয়ানের চুলটা কাটতে হবে, ওর চুল অনেক বড় হয়ে গিয়েছে। ছোট মানুষ হিসেবে চুলটা অনেক পাতলা, সেটা ঠিক আছে, কিন্তু কয়েকদিন পর পর ওর চুল শুধু বড় হয়ে যায়। ওর যখন চুল বড় হয়ে যায় তখন ওকে দেখতে একদমই ভালো লাগে না। হয়তো ছোটবেলা থেকে ওকে ছোট চুলে দেখেই এসেছি, তার জন্য চুলটা একটু বড় হলে কেমন যেন লাগে, আমার নিজের কাছে ভালো লাগে না। তো ওকে চুল কাটানো হচ্ছে, একদম বলেছি মেশিন দিয়ে ছোট করে দিতে। দেখতে হয়তো ভালো লাগবে না, তো ভালো লাগার দরকার নাই, বাচ্চাটাকে আরাম দেওয়ার দরকার। যেভাবে গরম পড়তেছে, অতিরিক্ত চুল বেড়ে গেলে ও কিন্তু ঘামে, আর এই ঘাম থেকে ও শরীরে জ্বর চলে আসে। চুল কাটার পরে ওকে কেমন লাগছে সেটা আর দেখাবো না, কারণ চুল কেটে ফেললে বাচ্চাদেরকে এমনিতেও ভালো লাগে না দেখতে।